আসসালামু আলাইকুম। এ সিরিজের লাইটগুলো যারা ব্যবহার করতে চান অনায়াসে এই লাইটগুলো এক বছর ব্যবহার করতে পারবেন, অনায়াসে এই লাইটগুলো এক বছর ব্যবহার করতে পারবেন। তবে আমরা এক বছরের গ্যারান্টি দিব না, গ্যারান্টি দিব হচ্ছে ছয় মাসের। আর এই তিনটি লাইট আপনাদেরকে দিয়ে দিব, তিনটি লাইট আপনাদেরকে দিয়ে দিব, একদম খুব বিগ সাইজের তিনটা লাইট দিয়ে দিব মাত্র তিনশো টাকায়, ছয় মাসের গ্যারান্টি সহ। ছয় মাসের মধ্যে কেটে গেলে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। তো কি লাইট দিচ্ছি দেখেন, ছয় মাসের গ্যারান্টি সহ। এটার নাম হচ্ছে শরীফ ডায়মন্ড, শরীফ ডায়মন্ড, এই যে শরীফ ডায়মন্ড এলইডি লাইট। আপনারা জানেন আমরা কিন্তু বাংলাদেশের একটা অন্যতম লাইট আমদানিকারক এবং প্রস্তুতকারী প্রতিষ্ঠান। তো এইটা আপনারা লাইটটা, এই লাইটটা আপনার খুচরা দাম হচ্ছে প্রতিটা লাইটের দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দামে দুইটা লাইট, দুইশো পঞ্চাশ টাকা দামে দুইটা লাইট, অর্থাৎ এটা খুচরা দাম হচ্ছে এই দুইটা লাইটের পাঁচশো টাকা, পাঁচশো টাকা। খুবই উন্নত মানের আলো হবে, ছয় মাসের মধ্যে তো কাটবেই না, এক বছরের মধ্যে কাটে কিনা সন্দেহ আছে, কিন্তু আমরা আপনাদেরকে গ্যারান্টি দেবো ছয় মাস, ছয় মাসের মধ্যে কেটে গেলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। পাশাপাশি একটা পাবেন হচ্ছে তিরিশ ওয়াটের এলইডি লাইট। যারা আপনার দেখা গেছে যে বিভিন্ন শোরুমে লাইটগুলো জ্বালান অথবা বড় হল রুমে লাইটগুলো জ্বালান, তাদের জন্য এই লাইটটি খুবই দরকারি। এই যে তিরিশ ওয়াটের একটা এলইডি লাইট, অথবা রুমের সাইজ যদি একটু বিগ সাইজ হয়ে থাকে সেই রুমে আপনারা লাগাতে পারেন তিরিশ ওয়াট এই এলইডি লাইটটি। এটা প্রত্যেকটা লাইটেরই চায়না বডি, চায়না সার্কিট এবং এক বছরের গ্যারান্টিযুক্ত সার্কিট থাকবে। এই লাইটটার খুচরা দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই নয়শো পঞ্চাশ টাকার তিনটা লাইট ছয় মাসের গ্যারান্টি সহ আমাদের কাছে পাবেন। নয়শো পঞ্চাশ টাকার তিনটা লাইট ছয় মাসের গ্যারান্টি সহ আমাদের কাছে পাবেন মাত্র তিনশো টাকায়, যদি আমাদের শোরুম থেকে নেন। আর অনলাইনে সারা বাংলাদেশে যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন, এই তিনটা লাইট আপনারা পাবেন মাত্র তিনশো তিরিশ টাকায়, অর্থাৎ শোরুম থেকে মাত্র টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তিন হাজার টাকার উপরে লাইট কিনতে হবে, কোনটার দাম কি হবে অবশ্যই আপনারা ফোন দিয়ে কিন্তু জেনে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। আর ঠিক টিকাটুলি এগারো বাই দুই আনসার ক্যাম্পের যে অফিসটা আছে, এই আনসার ক্যাম্পের অফিসের পাশেই তৃতীয় তলায় আমাদের বিল্ডিংটি অবস্থিত। এখানে আমাদের খোলা থাকছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে মধ্যে আসলেই কিন্তু আপনারা আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের যে খুচরা সেলস কাউন্টারের নাম্বার আছে সেখান থেকে আপনারা যোগাযোগ করে এই নয়শো পঞ্চাশ টাকা তিনটি লাইট আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র তিনশো টাকায়। ইনশাল্লাহ আমাদের প্রতি আপনাদের যে দোয়া, সহযোগিতা, ভালোবাসা এবং আস্থা রয়েছে, সেই জায়গাতে আমরা চেষ্টা করছি আমাদের যে সকল পণ্য আছে, পাশাপাশি যেই সকল পণ্যগুলো নিত্য প্রয়োজনীয় আপনাদের দরকার, সেই পণ্যগুলো মধ্যস্বত্বভোগী হটিয়ে, অর্থাৎ আমরা থাকবো, ব্যবহারকারী থাকবে, মাঝখানে আর কেউ থাকবে না, এইভাবে আপনাদের হাতে হাতে পৌঁছে দিতে এবং বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিতে। ইনশাল্লাহ আপনাদের দোয়া, সহযোগিতা এবং শুভকামনার প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।